নমস্কার, আজকে 25/11/2023 তারিখ। আমরা এখন রাধাকুণ্ডে, এখন সকাল 8টা বাজে। আজকে আমাদের যাত্রা ষষ্ঠ দিন। আমাদের আজকে 84 ক্রোশ পরিক্রমার ষষ্ঠ দিন। আজকে আমরা যাচ্ছি মথুরা এবং গোকুল দর্শনে। আর আগামীকাল আর একটা দিন আমরা এখানে আছি, পরশু দিন আমাদের বাড়ি ফেরা। চলো সবাই সাথে থাকুন। আজ খুব মজার দিন। আজ আমরা মথুরা শ্রীকৃষ্ণের জন্মস্থান দর্শনে যাচ্ছি, কংসের কারাগার দেখব, এগুলো সব দেখবো আজকে আমরা। চলো রেডি সবাই। চলো, আজকে আমাদের যাত্রা পথে ব্রেকফাস্ট এখান থেকে সব প্যাকেটিং হচ্ছে। এগুলো সব গাড়িতে সবাইকে দিয়ে দেওয়া হয়, মুড়ি, চানাচুর, কলা। হ্যাঁ, রাস্তায় ব্রেকফাস্ট অন্য কোনো উপায় নেই, সময় খুব কম থাকে আমাদের। হ্যাঁ, কলা কি বলছে? কলা নাই, তার মানে কি রাস্তা কিনবে? কিনবে, কলা কিনবে, বলে দিবেন। হ্যাঁ, ওই উপরে আছে শান্তনু বিহারী মন্দির।
হ্যাঁ হ্যাঁ, শান্তনু ঋষির বাড়ি, ঠিক আছে।
শান্তনু ঋষি কে?
এখানে ভীষ্ম পিতামহকে আশীর্বাদ দিয়েছিল উনি, তখনই ওনার ছেলে প্রাপ্তি হলো,
ভীষ্ম পিতামহ,
বসুদেবকে আশীর্বাদ দিই,
সন্তান প্রাপ্তি হলো ভীষ্ম পিতামহে, ঠিক আছে। এ কিন্তু কৃষ্ণের আমলের আগের শান্তনু ঋষি ছিলেন। চলো, হ্যাঁ যাও দর্শন করো ফটাফট। হ্যাঁ হ্যাঁ, রাজা শান্তনু যান।
এখানে দর্শন করে আসি।
এটা ওই কৃষ্ণ বলরামজি মন্দির আছে,
কৃষ্ণ বলরামজি মন্দির,
এখানেও করো ওখানেও করো,
কৃষ্ণ
যাও দর্শন করো এখানে,
বলরাম মন্দির।
এখানেও করো আর ওখানেও, দু জায়গায় করো, এখানে আর ওখানে। কি এখানে আগে করো আবার ওখানে চলে যাও।
আজকে আমাদের 25/11/2023 তারিখে দর্শনের প্রথম মন্দির দর্শন। আজকে আমাদের 84 পরিক্রমা শেষ হয়ে যাবে। এই পরিক্রমাতে একটা জিনিস খেয়াল রাখতে হবে সবাইকে, এই পরিক্রমাটা কিন্তু যে সমস্ত জায়গায় শ্রীকৃষ্ণের লীলা আছে, রাস আছে, শ্রীকৃষ্ণের সাথে যুক্ত যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু এই পরিদর্শন পরিক্রমার মধ্যে রয়েছে। শান্তনু বিহারী কুঞ্জ, চলো একটু উপরে উঠতে হবে সিঁড়িতে, উঠে দর্শন আছে। তাই বাঁদরগুলো আর মানুষ হবে না, হ্যাঁ এরা বাঁদরই থাকলো সারা জীবন। এই দেখো একজন বিস্কুট দিয়েছে কত। হ্যাঁ, বাঁদরগুলো খুব উৎপাত করে। এটা হচ্ছে শান্তনু কুণ্ড। কি না কি কুণ্ড বললো এটা? শ্যামকুণ্ড।
না না, এখানে শান্তনুর আশীর্বাদে বসুদেব সন্তান প্রাপ্তি হয়েছিল বিয়ে।
শান্তনু, হ্যাঁ
হ্যাঁ,
ভীষ্ম।
হ্যাঁ,
यहाँ राजा शांतनु ने 60,000 वर्ष तप किया। तप करते करते काफी जब समय हुआ तो ठाकुर जी उनके तप से प्रसन्न हुए और वरदान दिया कि पुत्रवती भव।
আচ্ছা, রাজা শান্তনু,
शांतनु, तो उनके पुत्र का नाम क्या हुआ? देवव्रत।
দেবব্রত, হুম,
गंगा पुत्र देवव्रत। फिर दूसरी शादी कराई तो उसका नाम भीष्म हुआ।
ভীষ্ম,
शांतनु ने वो भीष्म ने प्रतिज्ञा ली तब उनका नाम भीष्म पितामह हुआ।
আচ্ছা,
गंगा पुत्र देवव्रत, पहला नाम देवव्रत है। शांतनु पुत्र।
ভীষ্ম। চলো একটা মন্দির দর্শন করি আমরা। পরিক্রমা পরিক্রমা চলো। ঠান্ডা আছে, বেশ সুন্দর লাগছে ওয়েদারটা। এই সময় আসতে হবে, এই সময় কিন্তু সব থেকে সুন্দর ওয়েদার আমি দেখলাম মথুরা বৃন্দাবনে ভ্রমণের জন্য। নভেম্বর মাসটা খুব সুন্দর, ডিসেম্বরে কিন্তু খুব ঠান্ডা পড়ে যাবে। ডিসেম্বরে কিন্তু এখানে আমরা জানি ইউপিতে ডিসেম্বরে খুব ঠান্ডা পড়ে, মেঘ হয়, মেঘলা আকাশ থেকে কুয়াশাচ্ছন্ন হয়ে যায় চারিদিকে, বাইরে বেরোনোর উপায় থাকে না, কিছু দেখা যায় না, অস্বস্তিকর একটা ই হয়। তো সেই জন্য আমাদের কিন্তু এই সময়টাই সব থেকে সুন্দর। আমি সাজেস্ট করবো নভেম্বর মাসে 1 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। দামোদর মাসও পেয়ে যাচ্ছেন আপনি, ওই সময় দামোদর মাসটাও পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আমি জুতা পরি। চপ্পল পরে কিন্তু কোনো মন্দিরে প্রবেশ নিষেধ, সুতরাং এখানে খালি পায়ে ভ্রমণই হচ্ছে, যাত্রা হচ্ছে সব থেকে ভালো। কিন্তু যেহেতু আমরা অভ্যস্ত না, তাই আমাদের কি হচ্ছে, এইখানে এসে আপনি 20-25 টাকা দামে একটা পাতলা স্লিপার কিনে নেবেন, ওটাতেই চলে যাবে। ফুলগুলো খেয়ে নিচ্ছে।
ভাগ্যিস ফুলটাই নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার গলার মালাটা ছিঁড়ে নিয়ে নিয়েছে। হ্যাঁ চলো, ওরে আর তোরা ফুল খায়। হ্যাঁ ফুল খাচ্ছে কেমন দেখো। আমরা মথুরার শ্রীকৃষ্ণের জন্মভূমি কংসের কারাগার দেখে বেরিয়ে যাচ্ছি। এইখানে তো উঠার ফটো তোলার কোনো ই নেই, সুযোগ নেই, ক্যামেরা ভিতরে নিয়ে যাওয়ার উপায় নেই, এই জন্য এখানকার কোনো ফটোই তোলা গেল না।
হবে হবে, দেখা যাক কি হয়। এক মাসের প্রোগ্রাম করতে হবে।
আমরা ভিতর থেকে দেখে আসলাম, বিশাল মন্দির, অনেক সিকিউরিটি রয়েছে। অবশ্যই আপনারা যারা মথুরাতে আসবেন তারা তো অবশ্যই দেখবেন কংসের কারাগার, শ্রীকৃষ্ণের জন্মস্থান।
রাধাকুণ্ডতে রুম পাওয়া যায় 3000 টাকা মাসে, 4000 টাকা, 5000 টাকা, সব রকমই আছে।
ভিতরে লাল পাথর দিয়ে তৈরি বিরাট মন্দির, বিরাট এলাকা, খুব ভালো লাগলো। বেশ অনেকটা সময় আমরা এখানে কাটালাম। চলো এবার আমরা যাচ্ছি পরবর্তী আমাদের দর্শনীয় বা দ্রষ্টব্য দর্শনীয় রাধারানী দেবী মন্দির।
চলো দেখি এই মন্দিরটা আমরা দর্শন করি। এটা কি ব্যাপার, কি রাধারানী দেবী মন্দির। চলো,
আমার মনে হয় আবার ভিতরে রয়েছে।
কি এটা, এটা কি?
ওপরে যান, যেখানে রাধার জন্ম হয়েছে, পাশে একটা পুষ্করণী আছে, হেমা মালিনী।
ও, এটা রাধার জন্মস্থান।
হ্যাঁ, আর হেমা মালিনী এখানকার সাংসদ, সব পরিষ্কার টরিষ্কার ও করেছে।
বাহ বাহ,
আর রাধার জন্ম কি করে হয়েছে সেটাও বলবে, যে পদ্ম ফুল।
চলো, রাধার জন্মস্থান, রাধারানীর জন্মস্থান, লাডলি রাধারানী জন্মস্থান, রাওয়াল ধাম। চলো একটু পরিক্রমা উপর থেকে দেখি, একটু উপরে যাই। আরে radhe radhe, উপরে কি আছে দেখি, এখান থেকে সব দেখা যাবে দেখি। এখানকার সাংসদ কিন্তু হেমা মালিনী, উনি এই মন্দির এবং এলাকার উন্নয়নে কিন্তু ভালোই কাজ করেছেন। তবে মথুরা শহর কিন্তু বেশ নোংরা, অনেক কাজ দরকার এসব দিক। আমরা বেনারসে যেরকম পরিষ্কার পরিচ্ছন্নতা দেখছি, এখানে একটা কুণ্ড রয়েছে। বাহ, অনেকটা জায়গা সুন্দর। এই যে এরা দেখে বেরোচ্ছে, এদের দর্শন হয়ে গেছে। radhe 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 radhe.
সব মন্দিরে কিন্তু এখানে পরিক্রমার ব্যবস্থা আছে। মন্দির শুধু দর্শন করলে হয় না, একটু পরিক্রমা করতেই হবে। হ্যাঁ, এই মন্দিরে একটু পরিক্রমা করে আমরা উপরে গেছিলাম, উপর থেকে দেখে আসলাম। আর এখানে দেখো এক একটা দল আসছে, কীর্তন করছে। এই জায়গাগুলো কিন্তু এমনি যদি নর্মাল আমরা মথুরা দেখতে আসি সেখানে কিন্তু এগুলো পাওয়া যাবে না। এই যারা 84 কোশ যাত্রা করছে তারাই কিন্তু এইসব মন্দির দর্শনে আসছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
Radhe Radhe Govinda Govinda Radhe.
राधा बाग यही खेलते थे राधा
यहीं खेलते कूदते भजन कीर्तन करते, खान पीन करते, हम तो खान पीन करते।
राधा रानी जी না, রাধা রানী জি খেলাধুলার জায়গা। এই বাগান আপনি 12টা বন আর 20টা কুণ্ড পাওয়া যাবে পুরো 84 কোশ যাত্রা। এগুলো আমরা এক এক করে দর্শন করছি। রাধারানী বাগ, হ্যাঁ
हाँ, हम आए हुए हैं पहले।
এখানে ঝুলা ঝুলাচ্ছে।
ঝুলা ঝুলাচ্ছে, রাধারানী ঝুলায় ঝুলছে,
यहीं पर राधा रानी को झूला।
ঝুলা
हम लोग भी झुलाएंगे क्या? नहीं, आप झुलाओगे?
नहीं,
नहीं जाना।
अंदर नहीं जाना।
आप वीडियो कर रहे हैं इसको, आपके लाडो को लो।
हाँ जी।
ओए देखो, हाय, अरे बाप रे बाप,
राधे यहाँ आ जा।
अमर फोटो लो, अमर फोटो लो जल्दी।
कहाँ कहाँ आप छुपा के रखते हैं।
গোপাল নিয়ে এসেছে, গোপাল নিয়ে এসেছে।
फोटो लो। अरे यार लो जल्दी ले, सुंदर सी फोटो।
দেখো কোথায় কোথায় লুকিয়ে রেখে।
नहीं जी, हट जाओ, हट जाओ।
ये बेटा
ये निकाल, इधर आओ।
बच्चा माफ कर दीजिए।
अभी रुको, अभी रुको, अभी रुको।
कोई बात नहीं।
हाँ, এই দেখো
গোপাল নিয়ে এসেছে যারা, ওরা ঝোলা
বাঘ, এইগুলো 84 কোশ যাত্রার এই পার্ট। কিন্তু তুমি এমনি যদি মথুরা বৃন্দাবন দর্শনে আসো এগুলো কিন্তু তুমি পাবে না। এই জন্য আমরা বারবার সবাইকে বলছি 84 কোশ যাত্রা অবশ্যই করবেন। মথুরা বৃন্দাবনে আসলে 7 দিন লাগে, 7 ডেজ গাড়িতে করে, সাথে একজন গোসাইকে নিয়ে আসবেন আর দল বেঁধে আসবেন। দারুণ আনন্দ, দারুণ আনন্দ। খাওয়া দাওয়া বেশি পরিকল্পনা করবেন না, আহার করলে কিন্তু পেট খারাপ হয়ে যাবে, আপনার যাত্রা কিন্তু সত্যানাশ, যাত্রা কিন্তু সুষ্ঠুভাবে আপনি করতে পারবেন না। যেটা আমাদের মধ্যে 2-3 জনের হয়েছে, তারা একটু খাওয়া দাওয়ার প্রতি বেশি একটু নজর দিতে গেছে, আহার টাহার করে নিয়েছে আর পেট খারাপ হয়ে গেছে। এখানকার জল খুব ভালো না। অনেক পুরনো একটা বট গাছ, সে রাধারানীর স্মৃতি হয়তো বয়ে বেড়াচ্ছে এই বট গাছটা। এই চলো এই দেখো দর্শন। কিন্তু একটা বিশেষত্ব আছে, দেখো বট আর পাকুড় গাছ একসাথে। হ্যাঁ, দুটো গাছ একসাথে থাকলে কি হয়, এদের বিয়ে দিয়ে দেয়, বট আর পাকুড় গাছ একসাথে। এটা আমাদের সংস্কারের মধ্যে আছে যে এদের বিয়ে দিয়ে দিয়েছে। বাহ, আমাদের দুই রাধেকে ও ফটো তোলাতুলি হচ্ছে এদের। আর একটা নাও, আর একটা নাও, আর একটা নাও, এটা আনন্দবাজারের ফ্রন্ট পেজে ছাপবে।
নিচে তাকাও।
গোমাতা আছে অনেক, গোমাতাকে ভক্ষন্তে হচ্ছে। দেখো দেখ, এখান থেকে কিনে কিনে গোমাতাকে খাওয়াচ্ছে সব। দারুণ পরিবেশ এখানে, খুব সুন্দর। এখানে অনেক দোকানপাট আছে, এরা সব এই বিক্রি করছে।
बोलिए राधे राधे श्याम।